গ্রীষ্মের হাওয়া, তালপাতার স্মৃতি। আধুনিকতার মাঝেও টিকে আছেন বাবলু বাবু। একটা সময় ছিল যখন দুপুর নামলেই তালপাতার পাখার খসখসে শব্দে মুখর হতো বাঙালি গৃহস্থের ঘর। বিদ্যুতের তার তখনও প্রতিটি পাড়ায় পৌঁছায়নি। শীতল হাওয়ার আশায় হাত পাখাই ছিল একমাত্র সঙ্গী। আর সেই সময়ের নিঃশব্দ সাক্ষী হয়ে এখনও টিকে আছেন আন্দুলের মহিয়াড়ি সর্দারপাড়ার বাবলু রায়।
আগে অনেক বানাতো, আগে পালপা প্রচুর বানাতো। এখন বাবলুদাকে দেখি আর ওদিকে একজনকে দেখি, এরম দু চারজন মুষ্টিকটা লোক আর কি বানায়, তেমন কেউ নেই, উঠে গেছে। পাতা পায় না তো, এরাই বা কি করে করবে না।
অনেক তো গাছপালাও কাটে।
হ্যাঁ, গাছপালা নেই, ধরুন গাছগাছরা নেই, এইসব।
তালপাতায় বোনা তার জীবনের গল্প। ছোটবেলা থেকেই পাখা তৈরি করতে বাবার পাশে বসতেন বাবলু বাবু। তালপাতা শুকিয়ে ভাঁজ করে পেলেস্তারা দিয়ে গেঁথে তৈরি হতো একটি পাখা, যেটা শুধু গরম হাওয়াকে ঠেকাতো না, বরং প্রতিদিনের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। বাবলুবাবুর কথায়, এই কাজটাই শিখেছিলাম বাবার কাছে। সংসার চালিয়েছি, তিনটে মেয়ে আর এক ছেলেকে মানুষ করেছি এই পাখা বিক্রি করে।
আমি 100 বছর ধরে। বাবা, বাবা 100।
মানে বাবাই কাজ করতো?
হ্যাঁ, বাবা কাজ।
আর সে বাবার সময় থেকেই?
হ্যাঁ?
বাবার সময় থেকেই?
হ্যাঁ, ছোটবেলা থেকে। ওই পাকা কাটা কুটি।
আর এই পাখা কি বাবার কাছ থেকে শেখা?
হ্যাঁ, বাবা। ওই সংসার মানে কথা টুকটাক।
মানে পাখা তৈরি করেই সংসার
আর পাখা তৈরি করে সংসার চলে।
কিন্তু বর্তমান কি পাখা তৈরি করে সংসার চলে আর এখন?
হ্যাঁ, ওই চলাতে হবে। আর অন্য কিছু কাজ নেই। ওই হাটে যাই, ওই 4টের সময় যাই, এটা ভোরবেলা, আর 8টায় এসে যাই। ওই ওখান থেকে 1000 টাকা, 2000 টাকা ইনকাম হয়।
কিন্তু এই যে ব্যবসা কি রমরমিয়ে চলতো?
হ্যাঁ, তখনই চলতো, এখন একটু নরম।
যেহেতু
কিন্তু সময়ের সাথে বিদ্যুৎ এলো, পাখা হারালো তার গুরুত্ব। সময় গড়িয়েছে, ঘরে ঘরে এসি, কুলার, ছাদ পাখার রমরমা। তালপাতার সেই পাখা এখন যেন কল্পনার জিনিস। তবু বাবলু রায় পিছু হটেননি। চৈত্র মাস পড়লেই শুরু হয় তার খুটখাট কাজ। দুর্গাপুজো পর্যন্ত চলে সেই হালকা টুকটাক ব্যবসা। আর শীতে যখন ঠান্ডা বাতাসের প্রয়োজন নেই, তখন অন্য কিছু কাজ করে বাড়তি রোজগারের চেষ্টা করেন তিনি।
ইলেকট্রিক চলে এসেছে।
হ্যাঁ, ইলেকট্রিক, কারেন্ট তো যাচ্ছে না, কি বলো? আবার
আর আপনার এসি।
এসে গেছে এখন।
হ্যাঁ।
কিন্তু কারেন্ট চলে গেলে হাত পাখা প্রয়োজন।
হ্যাঁ, তখন চলবে।
তবে এখন মানে অল্প হলেও ব্যবসা চলছে এখনো তাহলে, মানে দিকে দিকে হলেও চলছে।
হ্যাঁ, এখন চলছে। হ্যাঁ।
এবার আমরা করতেন
না, এলাকার নাই, অন্য এলাকার থেকে পাকে এসছে, আমাদের এখানে নাই, অন্য জাতি।
সেটা এখন।
এখন হয়ে গেছে সব কারেন্ট ফারেন্ট এসে গিয়ে সব আস্তে আস্তে সব কারবার কাজ সব আস্তে আস্তে ছোটো হয়ে গেছে সব।
তবে এই পাড়ায় এখন দু চারজন করে,
হ্যাঁ, বেশি নয়, তিন চারজন মতন করে।
এখন তারা ধরে রেখেছেন।
তারা এখন ধরে রেখেছে, আর এদের পরে আর কেউ করবে না হয়তো।
ইলেকট্রিক চলে এসেছে।
এখন জীবন সংগ্রামের অন্য এক নাম বাবলু রায়। একটা সময় ছিল এই মহিয়াড়ি সর্দারপাড়ার অনেকেই এই শিল্পে যুক্ত ছিলেন। এখন হাতে গোনা চারজনই টিকে আছেন, আর বাবলুবাবু তো একেবারেই শেষ প্রজন্মের প্রতিনিধি। তালপাতার যোগান দিত কাছাকাছি গ্রামের গাছগুলো, এখন সেগুলো কেটে ফেলার জেরে তালপাতা আনতে হচ্ছে উড়িষ্যা কিংবা মেদিনীপুর থেকে। খরচ বেড়েছে, লাভ কমেছে, তবু প্রেম কমেনি। ছেলে অন্য পেশায়, ভবিষ্যৎ অনিশ্চিত। বাবলুবাবুর ছেলে এখন অন্য পেশায়, তালপাতার পাখার প্রতি তার টান নেই। বাবলু রায় বুঝে গেছেন এই শিল্পের দিন হয়তো ফুরিয়ে এসেছে। যতদিন পারি করব, তারপর হয়তো আর কেউ করবে না, বলেন তিনি এক গম্ভীর স্বরে।
এই পাখার কাজ আপনি যেমন করছেন, আপনার ছেলে কি আর পাখার কাজ এখন করে?
ওরা করবে না, ওরা পারবে না।
মানে অন্য অন্য পেশায় চলে গেছে।
হ্যাঁ, অন্য কিছু।
মানে যেহেতু এই পাখা তৈরির কাজ আর সেভাবে ভবিষ্যৎটা নেই,
হ্যাঁ, ওরা এরম পারবে না।
সেই জন্যই অন্য কাজে চলে যেতে।
হ্যাঁ, অন্য কাজে চলবে।
তবে এখনো পর্যন্ত আপনি একাই এই পাড়াতে করছেন না দু একজন?
না, এই তিনজন আছে।
মানে এই পাখা আগে কি অনেকজন বানাতেন?
আগে অনেকজন বানাচ্ছে, এনার বাবা কি বলে।
আচ্ছা, কিন্তু কিন্তু এখন আপনি আর কয়েকজন বানান,
হ্যাঁ, ওই মোট চারজন ধরে, কি বল, চারজন।
মানে আপনাকে নিয়ে চারজন বানান,
ওই ওই একটু নবাবকে চারজন, চারজন।
মোট চারজন।
আমার না বাবা করতো, আমার বাবা করতো বলছি তো।
আপনার বাবা এখনো পাখা
ও হ্যাঁ, আমার বাবা করতো।
আপনি এলেন না কেন?
আমাদের আর হবে না, আমাদের সব লাইনে এলে আর বাবা তখন কষ্টসিষ্ট মানুষ ছিল, কষ্ট করে আমাদের মানুষ করেছে। তখন তো বাবার লাইনে তো গেলে হবে না, আস্তে আস্তে সব গাছপালা সব সব কারখানা হয়ে যাচ্ছে, সব গাছ সব বাগান সব কেটে দিয়ে কারখানা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
মানে গাছ কেটে দেওয়া হচ্ছে, সে পাতা পাওয়াও এখন মুশকিল।
পাতা পাওয়া মুশকিল। তারপরে একটা গাছে উঠবে, সেখানে 250-300 টাকা লেবার দিয়ে গাছে তুলতে হবে।
তো সেই জায়গায় মানে এখন মজুরিটা অনেক পড়েছে।
অনেক মজুরি পড়ে যাচ্ছে। এক একটা পাকা এখন কিনতে গেলে মোটামুটি ধরুন না 40-50 টাকা না হলে তাদের পড়তে আসবে না।
ঠিক ঠিক।
একটা সময় এই পাড়ার নাম ছিল পাখার জন্য। প্রতিবেশীরা জানান, এক সময় এই সর্দার পাড়াই ছিল তালপাতার পাখার পাড়া। তবু আজও যদি কারো বাড়িতে বিদ্যুৎ চলে যায়, হাত বাড়িয়ে খুঁজে নেওয়া হয় সেই পুরনো তালপাতার পাখা। হয়তো ভবিষ্যতের কোনো সন্তান জানবেও না এমন কিছু ছিল যা বিদ্যুৎ ছাড়াও হাওয়া দিতে পারত।
তালপাতা কি দু একটা হলেও হাতের কাছে বাড়িতে রেখেছেন এখন?
না, একটা আছে, এই আমার হাজব্যান্ড রেখে দিয়েছে। আর অসময়ের জন্য।
অসময়ের জন্য। কারেন্ট চলে গেলে।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে। তো আমার ক্ষমতা নেই হাওয়া খাওয়া, হাত কনকন করবে প্রথমেই বললাম।
মানে ইলেকট্রিক চলে গেলে তখন তো একটা সময় যখন ইলেকট্রিক ছিল তখন তো এটাই ভরসা।
হ্যাঁ। এটাই ভরসা। তখন আমার বাপের বাড়িতে ওই কারেন্ট ছিল না যখন, তখন তালপাতাই ভরসা ছিল। তারপর কারেন্ট চলে এলো, একটু একটু করে বিলুপ্ত হচ্ছে।
তবে
একটা সময়কে, একটা জীবনযাপনকে তালপাতায় বেঁধে রেখে চলেছেন বাবলু রায়। আধুনিকতার ঝাপটায় যারা একে তুচ্ছ ভাবেন, তাদের উচিত একবার মহিয়াড়ি সর্দারপাড়ায় গিয়ে বাবলু বাবুর হাসি মুখটা দেখা। কারণ সেখানে এখনও শোনা যায় তালপাতার পাখার শব্দ, যেটা শুধু গরম নয়, এক টুকরো অতীতও সরিয়ে দেয়। হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।